পথ নিরাপত্তা নিয়ে নানান কর্মসূচি গাজোলে। ১ জুলাই মালদা জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগে ও গাজোল কদুবাড়ি হাইওয়ে ট্রাফিক দপ্তরের সহযোগিতায় সাপ্তাহিক পথ নিরাপত্তা নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মধ্য দিয়ে নাটকের মাধ্যমে জনসাধারণকে সচেতন করার জন্য নানান কর্মসূচি অনুষ্ঠিত হলো। জনসাধারণকে সচেতন করার জন্য একটি র্যালি অনুষ্ঠিত হয়। গাজোল কদুবাড়ি ১২ নম্বর জাতীয় সড়কের বাসস্ট্যান্ড এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। তাদের এই কর্মসূচি প্রথমে কদুবাড়ি সংলগ্ন স্থানীয় এলাকায় সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে একটি সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতামূলক পদযাত্রা র্যালি অনুষ্ঠিত হয়। এরপর একটি হেলমেটবিহীন বাইক আরোহী বাইক চালকদের পথ দুর্ঘটনা নিয়ে সচেতনতামূলক নাটক সংস্থার সহযোগিতায় সচেতনতামূলক নাটক অনুষ্ঠিত হয়। পাশাপাশি পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ারদের গরমের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য নানান সামগ্রী বিতরণ কর্মসূচি করা হলো। উপস্থিত ছিলেন মালদা জেলা ট্রাফিক পুলিশের উচ্চ আধিকারিক সহ গাজোল ব্লকের বিডিও সুদীপ্ত বিশ্বাস, গাজোল থানার আইসি আশিস কুণ্ডু, গাজোল কদুবাড়ি highway traffic in charge Hridoy Ghosh সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কারণ আজ থেকে শুরু হচ্ছে রোড সেফটি উইক, অর্থাৎ পথ নিরাপত্তা সপ্তাহ। আমরা আজকে এটা শুরু করলাম, পুরো জেলা জুড়ে এর প্রচার চলবে। আমাদের উদ্দেশ্য সকলকে ট্রাফিক সম্বন্ধে সচেতন করা এবং সকলের জীবন যাতে সুস্থ থাকে, কারো জীবনে যেন কোনো দুর্ঘটনা নেমে না আসে, কারো যেন কোনো ক্ষতি না হয়, আমাদের এটাই উদ্দেশ্য। আমি খেয়াল করলাম একটু আগে একটা নাটক এখানে মঞ্চস্থ হচ্ছিল আর সবাই খুব মনোযোগ সহকারে শুনছিল, একদম চারদিকে মানে পিন ড্রপ সাইলেন্স যেটা আমি দেখতে পেয়েছিলাম। কিন্তু এটা ছিল একটা নাটক, একটা নাটক কিন্তু আমাদের কিছু মুহূর্তের জন্য থামিয়ে দিয়েছিল। এবার চিন্তা করুন, যদি এমন দিনটা আপনার বাড়িতে আপনার পরিবারে নেমে আসে তাহলে কি হতে পারে? তাহলে এই সিচুয়েশনটা যেন ফেস আপনাকে না করতে হয়। আমরা এই আমাদের যে এর আগে গান যেটা আমাদের গেয়ে শোনালেন সিভিক ভাই এবং আমাদের যে নাটকের টিম রয়েছে, এই টিমটাও কিন্তু আমাদের সিভিক পুলিশরাই চালাচ্ছে, যারা অভিনয় করেছে তারা সবাই সিভিক এবং নাটকটা এরাই তৈরি করেছে। তো এর উদ্দেশ্য, এর যে বার্তা সেটা এখানে এরা দিয়েছে। এবার আপনাদের কাজ, যে বার্তাটা দেওয়া হলো সেটাকে আপনার জীবনে, আপনার সকলের জীবনে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে এই বার্তাগুলোকে পৌঁছে দিতে হবে। যদি এটা করতে পারেন তাহলে আমরা এই যে কষ্ট করে করে আসছি, গ্রামে গঞ্জে সব জায়গায় গিয়ে প্রচার করছি, হয়তো তার সুফলতা আমরা পাবো, আর এটা আমাদেরকে পেতেই হবে। বলতে দুঃখ হয় আমার এবং আমাদের একটু লজ্জারও ব্যাপার। আপনারা হয়তো জানেন অনেকেই, অনেকে জানেন না, আমাদের এই গাজোল থানা গত 2-3 বছর ধরে রাজ্যের মধ্যে অ্যাক্সিডেন্টের দিক থেকে প্রথম।
গত 2 বছর হয়ে গেল অ্যাক্সিডেন্টে আমরা রাজ্যে প্রথম হয়েছি। এমন কোনো গর্বের বিষয় নয় যে আমার ছেলে পরীক্ষায় ফার্স্ট হয়েছে। আমরা যে বিষয়ে ফার্স্ট হয়েছি, এটা কিন্তু আমাদের জন্য লজ্জাকর। তো এটা কেন হয় আমি জানি না। আমরা সবাই জানি যে এটা কি অসুবিধা, কেন হলে কি ক্ষতি হয় সবাই জানি, কিন্তু আমাদের মধ্যে শুধু রয়েছে সচেতনতার অভাব। আমরা গাড়ি চালাচ্ছি, হেলমেট পরছি না, আমরা ট্রাফিক রুল মানছি না, আমরা জোরে গাড়ি চালাচ্ছি, আমরা মদ খেয়ে গাড়ি চালাচ্ছি, আমরা উল্টো রাস্তায় গাড়ি চালাচ্ছি, আমরা সিগন্যাল মানছি না, আমরা কোনো কিছুই মানছি না। শুধুমাত্র পুলিশের ভয়ে, পুলিশ কেস দিবে এই ভয়ে আমরা ট্রাফিক রুল বা হেলমেট পরছি কিছুটা, কিন্তু সব জায়গায় তো পুলিশ থাকবে না। তো যেখানে পুলিশ নেই, ট্রাফিক পুলিশ নেই, সেখানে কিন্তু আমরা ট্রাফিক আইন মানছি না। তা আমাদেরকে খেয়াল রাখতে হবে, কোনো রাস্তায় আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনার ঘর থেকে বেরিয়ে যখন আপনি বাইরে বেরোবেন তখনই আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে। আমরা যখন গাড়ি ধরি, আপনি কি বলেন, স্যার আমার পাশেই বাড়ি। আরে বাবা, কোথায় লেখা আছে পাশের বাড়ি হলে আপনার অ্যাক্সিডেন্ট হবে না? অ্যাক্সিডেন্ট আপনার বাড়ির দুয়ারে হতে পারে, রাস্তায় হতে পারে। তাহলে আপনি যখনই বেরোবেন, আপনি অবশ্যই হেলমেট নিয়ে এবং সমস্ত সেফটি নিয়ে ট্রাফিক আইন মেনে গাড়ি চালাবেন।